আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, যারা যেখান থেকে আমাকে শুনছেন এবং দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত মুশাহিদিন কেরাম, আল্লাহ তাআলার রহমত অশেষ, তিনি তার বান্দার দোয়া এবং আমলকে কবুল করতে তিনি বেশি পছন্দ করেন। কোরআন এবং হাদিসের মধ্যে এমন কিছু আমল এবং দোয়ার কথা বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি ওই সমস্ত আমলগুলা করে আল্লাহ তাআলা তার সমস্ত দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন এবং দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলা তার উপর রহমত এবং বরকত নাজিল করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আজকে আমরা এই সমস্ত কাজগুলা জেনে নিই, যে সমস্ত কাজগুলা করলে আল্লাহ তাআলা তার বান্দার দোয়াকে ফিরিয়ে দিবেন না। সর্বপ্রথম আমরা কোরআন এবং হাদিস থেকে জানতে পারি যে আল্লাহ তাআলার কাছে সব সময় ইস্তেগফার পাঠ করা, গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলার কাছে ক্রন্দন করা। কারণ কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে নিয়মিত ইস্তেগফার পড়ে, ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন এবং তার সমস্ত দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নেন। প্রিয় দর্শক শ্রোতা, দুই নম্বরে যে কাজটির কথা বলবো সেটি হচ্ছে গভীর রাতে তাহাজ্জুদ নামাজ পড়া। কারণ ওই তাহাজ্জুদ নামাজ যে ব্যক্তি পড়বে আল্লাহ তাআলা তার উপর রাজি খুশি হয়ে যান। কারণ আল্লাহ তাআলা হাদিসের মধ্যে আমরা দেখতে পাই, আল্লাহ তাআলা শেষ রাতে তিনি তার বান্দাদেরকে ডাকেন, ও আমার বান্দারা, তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি আছো কি না যে আমি রব্বুল আলামিনের নিকট চাও, আমি আল্লাহ তাআলা তোমার দোয়াকে কবুল করে নিব। এমন কোনো ব্যক্তি আছে কি না যারা রিজিক চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের রিজিকে বরকত দেব। এমন কোনো ব্যক্তি আছো কি না যারা অসুস্থ, আমি রব্বুল আলামিন তোমাদেরকে শেফা দান করব। তাহলে আমরা এই কথার দ্বারা স্পষ্ট এটাও জানতে পারি, আল্লাহ তাআলার কাছে যদি শেষ রাতে কোনো ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন এবং তার সমস্ত দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন। নম্বরে যে কাজটির কথা আমি বলবো সেটি হচ্ছে সব সময় আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করা, আল্লাহ তাআলার উপর ভরসা করা। কারণ কোনো ব্যক্তি যদি একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যায়। নম্বরে যে কাজটির কথা বলবো সেটি হচ্ছে সব সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বতের স্বার্থে দরুদ ও সালাম প্রেরণ করা। কারণ কোনো ব্যক্তি যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা নিয়ে, অন্তরে প্রেম নিয়ে কোনো ব্যক্তি যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রাজি খুশি হয়ে যান, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন এবং তার সমস্ত দোয়াগুলা আল্লাহ তাআলা কবুল করেন। পাঁচ নম্বরে যে কাজটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে দরিদ্র এবং অভাবীদেরকে সাহায্য করা, তার তাদের অভাবের সময় তাদের পাশে দাঁড়ানো। দর্শক শ্রোতা, ছয় নম্বরে যে কাজটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে ফরজ নামাজের পরে বেশি বেশি করে দোয়া করা। ফরজ নামাজের পরে কোনো ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেন। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা অত্র আলোচনার মাধ্যমে আমরা জানতে পারি যে এমন ছয়টি কাজ রয়েছে, কোনো ব্যক্তি যদি এই ছয়টি কাজ করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন এবং তার সমস্ত দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আমরা যদি এক কথায় বলি, ছয়টি কাজ। নাম্বারে আল্লাহ তাআলার নিকট সবসময় ক্ষমা চাওয়া, আল্লাহ তাআলার নিকট ইস্তেগফার পাঠ করা। দুই নম্বরে হচ্ছে গভীর রাতে তাহাজ্জুদ নামাজ পড়া। তিন নম্বরে হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অধিক পরিমাণের দরুদ ও সালাম প্রেরণ করা। চার নম্বরে হচ্ছে দরিদ্র অভাবীদেরকে সাহায্য করা। পাঁচ নম্বরে হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল করা। ছয় নম্বরে হচ্ছে ফরজ নামাজের পরে বেশি বেশি করে দোয়া করা। তাহলে আমরা অত্র আলোচনায় জানতে পারলাম, কোনো ব্যক্তি যদি এই ছয়টি কাজ, এই সমস্ত কাজগুলা করে আল্লাহ তাআলা তার উপর রাজি খুশি হয়ে যাবেন এবং যে ব্যক্তির উপর আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যাবেন তাহলে তো অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেবেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ভালো কাজগুলা করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।